এবার মাস্টারমাইন্ড খ্যাত উপদেষ্টা মাহফুজ আলমের ছয় কোটি টাকার লেনদেনের তথ্য ফাঁস। বলা হচ্ছে সিডনিতে সাড়ে ছয় কোটি টাকা লেনদেন হয়েছে মাহফুজের মাধ্যমে। বনি আমিন তার ভেরিফাইড ফেসবুক থেকে লিখেছেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, যার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন একটি বিতর্কের কেন্দ্রে। জন্মদেশের বৃহত্তর নোয়াখালীর সন্তান মাহফুজের নামের পাশে আজ যোগ হচ্ছে বিতর্ক। ঠিক যেমনভাবে কিছুদিন আগে আলোচনায় এসেছিলেন হাতিয়ার হান্নান মাসুদ ও ধরা খাওয়া সমন্বয়ক রিয়াদ। নোয়াখালীর গৌরবময় ইতিহাস ও মর্যাদার প্রতি এই অব্যবহার আমাকে গভীরভাবে ভাবিয়ে তোলে। জানা গেছে, মাহফুজের আপন বড় ভাই অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করে। উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে সে পার্ট টাইম একজন নিবেদিত যাত্রী সেবক, বাংলায় বলা হয় ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিংয়ের কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক ও অ্যাকাউন্টে জমা হচ্ছিল দীর্ঘ ন মাস ধরেই। সেই ব্যাংকটির নাম হচ্ছে Commonwealth Bank of Sydney, Commonwealth Bank of Australia. গত চব্বিশ সাত দু হাজার পঁচিশ মিডল ইস্ট থেকে একটি সাড়ে ছয় কোটি টাকার লেনদেন অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা অস্ট্র্যাক তাদের নজরে আসে। অস্বাভাবিক অস্বাভাবিক আর্থিক এই কার্যকলাপের দায়ে তার ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টটি জব্দ করা হয়। বিষয়টি বর্তমানে তদন্তাধীন, তাই বিস্তারিত আপাতত বলা যাচ্ছে না। তথ্য অনুযায়ী এই অর্থ দেশের জন্মদেশের একটি প্রভাবশালী বেনিয়া গোষ্ঠীর প্রজেক্ট থেকে পাওয়া কমিশন ভিত্তিক হিস্সা। জন্মদেশে মাহফুজ ফাইল তদবির ও লবিং করে আর কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে ভাই রিসিভ করে। কিন্তু অস্ট্রেলিয়ার অর্থনৈতিক গোয়েন্দা বিভাগ অস্ট্র্যাক বিষয়টি গভীরভাবে অনুসন্ধান করছে। অনেকে এখন এই অস্বাভাবিক ধরা খাওয়া লেনদেনকে তুলনা করছে বিগত বাল আমলের সেই ছাগলকাণ্ডের সাথে, মতিউরের ছাগলকাণ্ডের সাথে। এই বাস্তবতায় আমার মনে নানা প্রশ্ন জাগে। আমরা কি শুধুই একজন বা দুজন সমন্বয়ককে লক্ষ্য করব, নাকি পুরো সিস্টেমে যারা প্রবেশ করেছে তাদেরকেও কঠিনভাবে পর্যবেক্ষণ করব? বনি আমিনের সুপারিশ হচ্ছে জন্মদেশে অবস্থানরত প্রতিটি সমন্বয়ক এবং তাদের ঘনিষ্ঠ আত্মীয়দেরকে আর্থিক লেনদেনে ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পদ বিবরণের একটি জাতীয় পর্যবেক্ষণের আওতায় আনা হোক। এর আওতায় তাদের পিতা, মাতা, ভাই, বোন, স্ত্রী, শাশুর, শ্বশুর, শাশুড়ি, শ্যালক, শালিকা সবাইকে অন্তর্ভুক্ত করতে হবে। বিশেষ করে হাতিয়ার সে আলোচিত সমন্বয়ক হান্নান মাসুদ ও তার দ্বিতীয় স্ত্রীর পরিবার, এমনকি তার শ্বশুর বাড়ির পক্ষের সম্পত্তিও আজই রাষ্ট্রীয় তদন্তের আওতায় আনা উচিত। না হলে দেশের উন্নয়ন প্রয়াস এক শ্রেণীর দুর্বৃত্তদের হাতে জিম্মি হয়ে পড়বে, যেখানে দেশের কৃষক, শ্রমজীবী মানুষ শুধু দর্শক হয়ে থাকবে এবং ত্যাগের বদলে পাবে হতাশা ও অবহেলা। সময় এসেছে সততা ও আর্থিক নেতৃত্বকে রক্ষা করার আর দুর্নীতির বিষ বৃক্ষকে মূল থেকে উপড়ে ফেলার। বনিয়ামিনের ভেরিফাইড ফেসবুক থেকে ধন্যবাদ।